শরৎবাবুর লেখার খাতা পেরিয়ে মানুষের প্রাণে ঠাঁই নেয় দেবদাস আর পার্বতী। বাল্যপ্রেম, চিরায়ত বিরোধ আর সেই ট্র্যাজিক পরিণতি।
কলকাতার সেই ধোয়াটে গলিতে প্রতিদিন সন্ধ্যায় মনে পড়তো এই পুকুরের পাড়ে ছিপির সুতোয় কতবার আটকে যেত আমার এই অপটু হাতে। আর তুমি ছোট্ট পারুর সেই জাদুর পুটুলি, মুড়ি মোয়া, লুকোনো বাতাসা, কখনো বা আমের আচার। এই জল, এই পুকুরের জল কি আজও মনে রেখেছে সেই ছোট্ট পারু আর দেবদাসের প্রতিবিম্ব?
জল তো স্মৃতি ভোলে না দেবদা। আমার চোখের জল এই জলে পড়েছে কতবার। দেখো, এই পাড়ের শেওড়া গাছগুলো গুনে রেখেছে। তোমার সাথে একটি বার কথা বলার জন্য আমার সন্ধ্যাগুলো জোনাকি হয়ে ঝরে, আমার সকাল কুয়াশায় ঢেকে যায়। কিন্তু তুমি তো সেই দূরের পথিক, আমাকে তুমি তোমার হৃদয়ে জায়গা দাওনি। এ বুঝি এ বুঝি তোমার প্রতিদান। আমার সিঁথিতে সিঁদুর দেখেছো দেবদা? তোমার নামের সিঁদুর আমি পরিনি, কিন্তু এই সিঁদুরে আমি তোমার নাম আমার হৃদয়ে লিখে যাব।
জীবনের কিছু ভুল অমোচনীয়, সময় সব কেড়ে নেয়, কিন্তু মনে রেখো তোমার চৌকাঠে আমি আসব, আমি একদিন আস আসবো, আমি আমি আসবো পারু।
দেবদা, দেবদা।
তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।